মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, সরকারি জমি জবরদখল, বেআইনিভাবে ফুটপাত জুড়ে বসে থাকা হকারদের উচ্ছেদ করতে মঙ্গলবার সকাল থেকেই তৎপর পুলিশ। সল্টলেক থেকে কলকাতা চলল হকার উচ্ছেদ অভিযান শুরু করেছে। তারপর থেকে শুরু হয়েছে রাজ্য জুড়ে ফুটপাত বেদখল করার অভিযান। বীরভূমের নলহাটি শহরে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী রাস্তার দু'পাশ ধরে বেআইনিভাবে ফুটপাত দখল করে ব্যবসা করেছে তাদেরকে নলহাটি পৌরসভা থেকে একটি সতর্ক বার্তা দেওয়া হলো নলহাটি শহর জুড়ে। এর ফলে সমস্যায় পড়েছেন ফুটপাতে ব্যবসায়ীরা। বিস্তারিত শুনবো নলহাটির এক ফুটপাত ব্যবসায়ী খাজা অলিউদ্দিনের কাছ থেকে। বীরভূমের নলহাটি থেকে নিজস্ব প্রতিনিধির report, news time twenty four into seven.
একটি বিশেষ জরুরি ঘোষণা। জেলা শাসকের তত্ত্বাবধানে এতদ্বারা নলহাটি পৌরসভার জনসাধারণকে জানানো যাচ্ছে যে যে সমস্ত ব্যক্তিরা রাস্তায় ফুটপাত দখল করে ব্যবসা করে তাদেরকে আজ থেকে ফুটপাত দখল মুক্ত করতে হবে।
কি বললো তারা আপনাদেরকে?
আমাদেরকে বললো এই মুহূর্তে আপনারা নিজে নিজের জায়গা দেখুন বা এখন সরিয়ে দিন। হঠাৎ কি সরা সম্ভব না? হঠাৎ সরাতে গেলে তো একটা সময় লাগবে, দু চার দিন। আমি কালকেও বলেছিলাম, পৌরসভার সমস্ত লোক এসেছিলো, প্রশাসনের লোক এসেছিলো, তাদেরকে বললাম যে একটু সময় দেওয়া হোক, বা যা যে সমস্ত ঘর বাড়িগুলো করা হয়েছে সেগুলো ফিনিশিং করে যতটা সমাধান করা যায় তাদের নির্দিষ্ট জায়গা দেওয়া হোক। হ্যাঁ, নাম নথিভুক্ত করে নিয়ে গেছে নিয়ে গেছিলো, ছবি তুলে নিয়ে গেছিলো। সেই মোতাবেক প্রত্যেকটা licence, health licence, trade licence করে দেওয়া হয়েছে অনেকে দোকানদারদের। তারা ব্যাংক লোন বা বিভিন্ন পাবলিক লোন, বন্ধন লোন, বিভিন্ন লোন নিয়ে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তারা করছে। এটাই বলতে পারেন প্রশাসন যে বাড়াবাড়ি না করে নিজের নিজে নিজের সীমিত জায়গায় বেশ কিছুদিন করে খাক। ওই জায়গাগুলো যতদিন না ফিনিশ হচ্ছে ততদিন তারা নিজের নিজের জায়গায় করে কর্মায় খাক। এই যে হাজার হাজার দু হাজার লোক আজকে বেকার, তারা কি করে পরিকর্মায় খাবে বা ব্যাংক লোন কীভাবে কীভাবে মেটাবে, তাদের পাবলিক লোন কীভাবে মেটাবে, সেই চিন্তিতে ব্যস্ত সব। কাল থেকে সব লোকের ঘুম হারাম হয়ে গেছে। হ্যাঁ, ছোটো শহর, সীমিত শহর, সকলেই জানেন, সকলের স্বার্থের জন্য বলা হচ্ছে, প্রশাসনিকের কোনো দোষ নেই, পাবলিকেরও কোনো দোষ নেই। দোষ হচ্ছে আমরা যারা গরিব মানুষ, যারা নির্দিষ্ট জায়গা বহুদিন থেকে পরিকর্মায় খাচ্ছি, তারাই আমরাই হলাম ভুক্তভোগী, আমরাই দোষী। সেই দোষের সমাধান একমাত্র প্রশাসন ছাড়া কেউ করার ক্ষমতা নাই। অতএব তাদের আমরা অনুপ্রাণিত হচ্ছি, তাদের কাছে নিবেদন বা আবেদন রাখছি যেন আমাদের এইভাবে হঠাৎ উচ্ছেদ না করে দিয়ে, হ্যাঁ, আমাদেরকে সীমিতভাবে থাকতে বলুক এবং সময় সীমিত দেওয়া হোক, নিজে নিজের পজিশন মতো একবার ফুটপাত চার হাত যেটা আছে ড্রেনের উপর, সে ড্রেন মাফিক ব্যবসা বাণিজ্য করে কর্মায় খাওয়ার সুযোগ সুবিধা করে দেন। যতদিন না ঘর বাড়িগুলো ফিনিশিং হয়েছে, পৌরসভা পৌর কর্তৃক মালিক আমাদের করেছেন, অনেক সমাধান করেছেন, অনেক ঘর বাড়ি করে দিয়েছেন, সেগুলো আমরা নির্দিষ্ট জায়গায় অনেকে চলে যাবে, বাকি যেগুলো থাকবে তাদেরও সুরাহা ব্যবস্থা নিশ্চয় তিনি করবেন, আশা রাখি আমরা। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আরও বক্তব্য আছে।
এই যে এই যে এই যে রেলের জায়গা আপনারা বসবাস করেন, এটা তো রেলের জায়গা পড়ছে।
আর আমাদের এখান থেকে মোড়, রাম মন্দির মোড় পর্যন্ত এটা সমস্ত রেল রেল দুবার তিনবার তো উঠাচ্ছে বছরে, আবার দুবার তিনবার বসাচ্ছে। এটা তো পৌরসভার আন্ডারে পড়ছে না কোনো রকমে। রেলগেট থেকে মোটামুটি যে রাম মন্দিরের সামনে পর্যন্ত, হ্যাঁ, যতটা আছে সমস্ত রেলের কম্পাউন্ডারে আমরা আছি বসে এ পর্যন্ত। আর এখন আমরা একটু সময় চাইছি যাতে আমাদের সুযোগ সুবিধা করে দেওয়া হয়, হ্যাঁ, বা পরিকল্পনায় খাওয়ার সুযোগ সুবিধা হয় সেই মতো।
তো এখন আপনারা কি করবেন? কি বললো পৌরসভা?
সব পৌরসভা বললে আপনারা এই মুহূর্তে নিজে নিজে সীমিতভাবে করুন আর উঠেন, হ্যাঁ, উঠে যান।
আর না উঠলে
না উঠলে আমাদের প্রশাসনিক ছাড়া আমরা উঠিয়ে দিয়ে দিতে বাধ্য থাকব। হ্যাঁ, সব ভয় হয়।
তো এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের যাতে সীমিতভাবে থাকার যে ব্যবস্থা করা হয়, ড্রেন মাফিক যেমন বলে দিল ড্রেন মাফিক করা যায়, কোনো চেয়ার টেবিল সামনে কোনো গাড়ি ঘোড়া না লাগার সুবিধা সুবিধা থাকে না, সেরকমভাবে করার ব্যবস্থা আমরা করছি বা সকলকে বলা হোক সেইভাবে যেন করে। হ্যাঁ, পাড়া বাড়ি।
আপনার নাম?
আমার নাম খাজা উজিউদ্দিন। হ্যাঁ, আমি এখানে ব্যবসা করছি প্রায় পঞ্চাশ বছর।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
হ্যাঁ, কাল থেকেই ক্যাম্পেনিংটা চালু হয়েছে এবং তাদেরকে আমরা আগে থেকে অ্যালার্ট করে দিচ্ছি, তারা যেন ড্রেনের ওপারে বসেন, মানে ড্রেন এবং রাস্তা যেন ছেড়ে বসেন তারা, এটাই করাচ্ছি। এবং যারা আজকে আমরা আবার এসেছি তারা যেন ড্রেনের ওপারে মালটা রাখে, কারণ এই জন্য এসেছি।
তো কি দেখলেন, কালকে আপনারা অ্যানাউন্সমেন্ট করেছিলেন, তার সত্ত্বেও অনেকে আবার দেখছি নাকি বাইরে রাস্তা ধারে।
এবার ধরুন নাইনটি পার্সেন্ট একসঙ্গে তো হান্ড্রেড পার্সেন্ট সব কাজ হয় না, নাইনটি পার্সেন্ট কালকে হয়েছে, আজকে টেন পার্সেন্ট আছে, সেটা করে নিচ্ছি।
তো আমরা দেখলাম রামপুরহাটে নাকি বুলডোজার নিয়ে ভাঙা হচ্ছে, সেটা কি নলহাটিরও হতে পারে?
হুম, আমাদের যদি প্রয়োজন হয় সেটা হতে পারে।
আপনারা কতদিন এইভাবে অ্যাওয়ারনেস করবেন জনসাধারণকে?
আমরা প্রথম কথা আমরা দু তিন দিন এমনি অ্যাওয়ারনেস করবো প্রোগ্রাম,
যদি না শুনে তারপরে?
তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যা ইনস্ট্রাকশন আছে সেটাই বলবৎ হবে।
তো আজকে কত দূর আপনাদের করা হলো ক্যাম্পেনিং এগুলো?
আমরা টোটাল বাজারটাই করেছি, দুই পাঁচ, ওইদিকে ছয় চার, কিছুটা তিন সাত নয়, পুরোটাই করেছি।
কি বলছেন তাদেরকে দোকান?
হ্যাঁ, তাদেরদের বলছি যারা তারা ফুটপাতটা, ফুটপাত মানে ড্রেন ড্রেন এনক্লোজমেন্ট করে যারা রাস্তায় ফুটপাতে মাল বিচ্ছে, সেগুলো এনক্লোজমেন্টটা হটিয়ে তাদের সরিয়ে দেওয়া হচ্ছে, এখন আপাতত সরিয়ে দেওয়া হচ্ছে। এটাই, তারা যেন ড্রেন এনক্লোজমেন্ট না করে, ফুটপাতটা যেন, যেটা আমার মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে বা আমার ডিএম সাহেবের নির্দেশ আছে যে ড্রেন ফুটপাতে যেন পাবলিকের যেন অসুবিধা না হয় এবং রাস্তায় যারা পথচারী তাদের যেন অসুবিধা না হয়।
আপনার নাম?
অভিজিৎ চক্রবর্তী।
পৌরসভার কিসে আছে?
এই জিনিস আমার S I, sanitary inspector.
Al Heram International Tour and Travels হজ ও উমরাহ করার একটি বিশ্বস্ত সংস্থা। স্পেশাল ভিআইপি প্যাকেজে হজ ও উমরাহ সম্পন্ন করুন। তাছাড়া কাজের সূত্রে Saudi Arab, Dubai, Kuwait, Malaysia, Singapore, হংকংয়ের ভিসা উপলব্ধ করানো হয়। পনেরো বছরের ইন্টারন্যাশনাল সফরের অভিজ্ঞতা সম্পন্ন আল হেরাম ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার আলহাজ কারি মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আমাদের ঠিকানা নলহাটি পাথরকলপাড়া। যোগাযোগ করুন nine seven three two three one six four one seven.